Hare Hare.
এই দেখ,
Hare Krishna Hare Krishna
এখনই বৃষ্টি আসবে বলতে বলতে
Hare Hare
যমুনার জল উথাল পাথাল করছে রে।
Hare Ram Hare Ram
বাড়িতে যেতে হবে তো। সখী চল চল, আমরা ওপারে ফিরে যাই।
Hare Hare Krishna
তাই সবাই মিলে চলেছে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই এবার যেখানে বসন মেরে দিয়েছিলাম, চল আমাদের আপন আপন বসন আমরা নিয়ে আসি, চল।
Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তাই সবাই চলেছে।
Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এ কি,
Hare Krishna Hare Krishna
এখানে তো আমাদের বসন নেই, আমাদের চকমকে বসন ও তো দেখছি এক একটা চাদর।
Krishna Krishna Hare Hare
সর্বনাশ করেছে। হায় হায় হায়, এবার আমরা কি করি?
Hare Ram
সব শেষ।
Ram Ram Hare
ছোট সখী বলছে, ললিতা, এই বিশাখা, এই রাধে, তোরা এদিকে আস।
Hare Krishna Hare Krishna
আরে তোদের বসন পেয়েছিস না?
Krishna Krishna Hare Hare
ছোট সখী তুই পেয়েছিস? আমিও পাইনি। সর্বনাশ করেছে।
Hare Ram Hare Ram
বসন না পেলে বাড়ি যাব কি করে? ছি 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 ছি, লাজে মরি, লাজে মরি, লাজে মরি।
Ram Ram Hare Hare.
এখন আমরা কি করি? কি আর করবি, এইভাবে দাঁড়িয়ে না থেকে আপন আপন লজ্জা ঢেকে এই যমুনার জলে ঝাঁপ দিয়ে বস।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram
অনেকক্ষণ ধরে জলে বসে আছে।
Ram Ram Hare Hare.
দেখুন, এই ঠান্ডার সময় যদি জলের মধ্যে ডুবে থাকে তার অবস্থাটা কেমন হয়।
Hare Krishna Hare Krishna
Lalita বলছে, রাধে রে,
Krishna Krishna Hare Hare,
আমার খুব ঠান্ডা লাগছে বুঝলি তো, আমি জলে বেশিক্ষণ ডুবে থাকতে পারছি না। আমি এক কাজ করি বুঝলি, এক দুপা করে বাড়ি চলে যাই।
Hare Ram Hare Ram
আই
Ram Ram Hare Hare.
এদিকে আয়, শোন, কানে কানে একটা কথা বলি। এই তুই আয়, আয় ছোট আয়, তুই ওদিক যা,
Krishna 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 Hare Hare,
বড়দের কানের মধ্যে ওই দিক যা,
Hare Ram Hare Ram
সবসময় বড়দের মধ্যে আসবে। বলছে কি, আমরা তিনজনে মিলে না, আমরা তিনজনে মিলে
Ram Ram
Hare Krishna Hare Krishna
শুনেছিস? ছোট কি বলছে, এই ললিতা দিদি, তোরা কি বললি রে?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
তোকে বলবো, তুই কি কিছু শুনেছিস নাকি? না না, শুনতেই তো দিলি না, আর একবার বল না, আমি কানে দিয়ে একটু শুনি।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Radharani বলছে, বকিস না বকিস না, ওর বিয়ে করতে হবে। এই ছোট শোন, কাছে আয়,
Hare Ram Hare Ram
দেখ তুই তো ছোট সখী, বড় আদরের সখী, একটা কাজ করবি?
Ram Ram Hare Hare.
বল না, তোর জন্য আবার ডুব সাঁতার দিয়ে ওপারে যাবো?
Hare Krishna Hare Krishna
আমি এক্ষুনি চলে যাচ্ছি। আরে না, তো সাঁতার দিতে হবে না, তোর ডেঙায় উঠতে হবে।
Krishna Krishna Hare Hare,
ডেঙায় কেন, কি কি ব্যাপার বলতো? ছোট রে, আমাদের বসন কলস কোথায় গেল, কি হলো, কে নিল, একবার দেখে আয় না সখী।
Hare Ram Hare Ram
দুই এক পা করে ডেঙায় উঠে দেখ না কে নিল।
Ram Ram Hare Hare.
ও, ওই জন্য তোমরা কানে কানে কথা বলছিলে না? আমি যাব না।
Hare Krishna Hare Krishna
জানা জানা সখী যা, ঠিক আছে, এত করে বলছিস যখন তোরা বস, আমি দেখে আসছি।
Krishna Hare Hare,
এই বলে ছোট সখী জল থেকে উঠে আপন লজ্জাকে ঢেকে
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এক দুপা করে ডেঙায় চলেছে। যেতে যেতে দূর থেকে দেখছে, ও
Hare Ram Hare Ram
আরে এ তো দেখছি কেলে ছোড়া। হ্যাঁ
Ram Ram Hare Hare.
বলিও কেলে ছোড়া, কেলে ছোড়া, বলিও কেলে মানি।
Krishna
এ কি কালা নাকি?
Hare Hare,
Govinda মনে মনে চিন্তা করছে, সখী আমি কালাই বটে।
Hare Ram Hare Ram
তবে তুমি যে কালা মনে করছো মনে কানে কালা আমি নই। এই বৃন্দাবনে সবাই আমায় বলে ও শ্যাম চিকন কালা, আমি হলাম সেই
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
কালা। ও ছোট সখী, তুমি আমায় ডাকছো? হ্যাঁ। আমার বসন নিয়েছো?
Krishna Krishna Hare Hare,
তোমার বসন আমি? হ্যাঁ নিয়েছি। কেন নিয়েছো? বাড়ি যাবো, দাও, ফিরিয়ে দাও।
Hare Ram Hare Ram
দেবো তো। আমার সম্মুখে দাঁড়িয়ে দুটো বাহু তুলে যদি বলতে পারো, হে গোবিন্দ, প্রাণ গোবিন্দ, দেহ মন প্রাণ জীবন যৌবন তোমার চরণে অর্পণ করলাম, তাহলেই তোমার বসন দেব।
Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna
ও, বসন নিতে গেলে যৌবন দেখাতে হবে?
Krishna Krishna Hare Hare,
এগুলো কথার মতো কথা বললে গোবিন্দ, আমি ছোট মানুষ, আমার আর কি দেখবে তুমি বলো? হ্যাঁ, ও আমার দেখাও যে একটা কলা গাছ দেখাও, তাই নাও।
Hare Ram
এই বাহু তুলে বলছি, আমার যা আছে সব তোমায় দিলাম, এবার বসন দাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
তাই গোবিন্দ এবার ছোট সখীর বসন দিচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
শরীর দর্শন করে
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ ধ্বনি হরি ধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, এই
Hare Krishna Hare Krishna
Govinda Govinda Govinda, শোনো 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 শোনো,
Krishna Krishna Hare Hare,
তুমি এটা কি করলে গোবিন্দ? তুমি আমার সর্বনাশ করে দিলে
Hare Ram Hare Ram
Govinda. তুমি জড়িয়ে ধরে নৃত্য করলে কিছু বলিনি, বসন নিয়েছো কিছু বলিনি, যৌবন দেখলে কিছু বলিনি, তুমি শেষে এটা কি করে দিয়ে আসলে গোবিন্দ?
Ram Ram Hare Hare.
কি করলে?
Krishna Krishna Hare Hare
আহ,
Hare Ram
Govinda বলছে আমি চুম্বন করলাম। আচ্ছা, চুম্বনের সময়
Hare Ram Hare Hare
কোনো গন্ধ বাসনা পাওনি তো? পাওনি না?
Hare Krishna Hare Krishna
আসলে আমাদের এই ছোট সখী প্রায় এক সপ্তাহ দাঁত মাজে না,
Krishna Krishna Hare Hare
বুঝেছ? কেমন ফুলছে দেখেছে?
Hare Ram Hare Ram
হয়তো বাড়ি গিয়ে হয়তো বাড়ি গিয়ে বলবো আমার এত বড় কলগেট এনে দাও।
Ram Ram Hare Hare.
ছোট গোবিন্দ,
Krishna Hare Krishna
আমার বসন নিয়েছ, যা হয়েছে হয়ে গেছে, এবার বড়দের বসন দাও, আমি বাড়ি যাব, ওদেরটা দিয়ে দিই। শোনো ছোট সখী, যার বসন তাকে দেবো, যাও ফিরে গিয়ে বড়দের পাঠিয়ে দাও। ঠিক আছে।
Ram Ram Hare Hare.
Govinda বলল, যাও সখী, ফিরে গিয়ে বড়দের পাঠিয়ে দাও।
Krishna Hare Krishna
আমি কি, হ্যাঁ, আমার দিয়ে সব কাজ ওরা করায়।
Krishna Krishna Hare Hare
দাঁড়া, তোদের বসন আনতে আমার বয়ে গেছে।
Hare Ram Hare Ram.